এই শীতে সবাই কত জায়গায় ঘুরতে যাচ্ছে, কেউ যাচ্ছে ট্যুরে, কেউ যাচ্ছে বাবার বাসায় শীতের পিঠা খেতে, কিন্তু আমার চার দেয়ালের মাঝখানে রান্না বান্না খাওয়া দাওয়া করে সময়গুলো পার হয়ে যাচ্ছে। দিনগুলো কিভাবে চলে যাচ্ছে বুঝতেই পারছি না, মন তো একটু খারাপ হচ্ছে, তারপরে তো কিছু করার নেই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome করছি আমার নতুন আরেকটি ডেইলি ব্লগ। প্রতিদিন সকালে গৃহিণীদের একটাই চিন্তা, দুপুরে কি রান্না করব, সকালে কি নাস্তা বানাবো। আজকে এই তো ব্রেড দিয়ে ডিম দিয়ে একটা নাস্তা বানাবো। এটা আমার মনে হয় কম বেশি সবাই পছন্দ করেন। বানাতে খুব বেশি কিছু লাগে না, আর খুব কম সময়ের মধ্যে নাস্তাটা বানানো যায়। এখানে আমি একটা ডিম দিয়েছিলাম, সাথে গুঁড়া দুধ, পরিমাণ মতো চিনি, এক চিমটি লবণ, খুব ভালো করে মিক্সড করে এখন এই তো ব্রেডগুলো চুবিয়ে চুবিয়ে ভালো করে ভেজে নিব। এটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। অনেকদিন পরে এটা বানানো হয়েছে। এটা কিন্তু একটু ঝাল ঝাল করে বানালো অনেক বেশি মজা লাগে। তো এখানে আমি খুব ভালো করে ভেজে তারপর উঠিয়ে নিচ্ছি। এটা দিয়ে আজকে সকালে নাস্তা করে নিছিলাম। শীতকালটা ঘুরতে যাওয়ার জন্য বেস্ট একটা সময়। এই সময়টাতেই কিন্তু সবাই ঘুরতে যায়, আবার অনেকে তো বাবার বাসায় পিঠা খেতে যায়, যেহেতু এই সময়টা ছুটি থাকে, বিশেষ করে ডিসেম্বর মাস। কিন্তু আমার আর এবার কোথাও যাওয়া হলো না, চার দেয়ালের মাঝখানে তো রান্না বান্না খাওয়া দাওয়া সংসারের কাজকর্ম করে দিনগুলো পার হয়ে যাচ্ছে। আর দিনগুলো যে কিভাবে কিভাবে চলে যাচ্ছে, বছরটা যে কিভাবে শেষ হয়ে গেল বুঝতেই পারলাম না। এই বছরটা আমার জীবনের সব থেকে খারাপ একটা বছর। এই বছরে কাছের অনেক মানুষ হারিয়েছে, পছন্দের অনেক জিনিসও হারিয়েছি, সাথে বাবার বাসায় যাওয়ার আনন্দটাও হারিয়ে গেছে। তো এসব কথা মনে পড়লে অনেক বেশি খারাপ লাগে, মনে করতেও চায় না, তারপরেও মাঝে মধ্যে না মনে পড়ে যায়। আগের সব কিছুই এখন মিস করি, যেখানে জন্ম নিয়েছি, বড় হয়েছি, যেখানে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, সেই জায়গাটাকে অনেক বেশি মনে পড়ে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে দুপুরে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজকে দুপুরে এই তো মুরগির পা, পাখনা এগুলো ভুনা করব। অনেকেই এগুলো দেখলে নাক সিটকায়, ভাবে এগুলো আবার কিভাবে খায়, এগুলো তো ফেলে দেয়। যারা এগুলো ভাবেন তারা অন্য জগতে আছে, কারণ এগুলো মাংসের মতোই কিন্তু কেজি হিসাবে বিক্রি করা হয়। দাম যে খুব একটা কম তাও না, অনেক দাম দিয়েই কিনতে হয়। খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এর আগে আমিও এগুলো দেখলে নাক সিটকাইতাম। আমার আম্মু যখন এগুলো রান্না করতো তখন আমি খাইতাম না, কিন্তু বিয়ের পরে এসে এগুলো খাওয়া শিখে গেছি। ওই যে এখন দেখি তো এগুলো সবাই খায় কম বেশি, এগুলো কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। একটু ভালো করে বেশি করে মশলা দিয়ে যদি ভুনা ভুনা করে রান্না করা হয় খেতে অনেক বেশি ভালো লাগে। আমি এগুলো অনেকটা সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আর কষানোর মধ্যেই কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই তো কয়েকটা আলু দিয়ে দিলাম। আলু ছাড়া তো আমার কাছে এগুলো ভালোই লাগে না। এখন আলু দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপরে একটু সিদ্ধ হওয়ার জন্য পানি দিব। যেহেতু হালকা একটু সিদ্ধ হওয়া বাকি আছে, অনেকটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে কষানোর মধ্যে, অল্প একটু পানি দিয়ে তারপর রান্না করে নিব। হালকা একটু ঝোল রেখেছি, লাস্টে একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে তারপর নামিয়ে নিই। ঝোলটা আর একটু শুকিয়ে আসলে তারপর নামিয়ে নিব। এদিকে কিন্তু আমার লাল শাক ভাজিটাও হয়ে গেছে। লাস্টে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। লাল শাকের মধ্যে ধনিয়া পাতা দিলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর লাল শাক ভাজিটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে যে কোনো শাকের মধ্যে থেকে। শাকসবজি খেতে আমি অনেক বেশি পছন্দ করি, তবে লাল শাকটা একটু বেশি ভালো লাগে। তো এদিকে লাল শাকটা ভাজি করা হয়ে গিয়েছে। এটা পরের দিনের একটা ভিডিও, গতকাল তো ওইটাই রান্না করেছিলাম, পরের দিন আর ওইটা খেতে ইচ্ছা করতেছিল না, ভাবতেছিলাম কি রান্না করবো। আর আমার যখন কোনো কিছু খেতে ইচ্ছা না করে তখন আমি এই যে কচুলতিটা রান্না করি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। একটু চিংড়ি মাছটা খুব ভালো করে কষিয়ে নিব মশলার মধ্যে, ভালো করে কষিয়ে নিলে কিন্তু মানে মশলা থেকে বাজে একটা গন্ধ বের হবে না। কচুলতিগুলো কাটতে একটু বেশি সময় লাগে, কিন্তু খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই চিকন চিকন ছোট ছোট লতিগুলো কাটতে বেশি সময় লাগে, মোটা মোটাগুলো কাটতে খুব বেশি সময় লাগে না। এখন মশলাগুলোর মধ্যে লতিগুলো খুব ভালো করে একটু ভেজে নেবো। সাথে কয়েকটা আলু দিয়ে দিলাম। আলু দিলে বেশ ভালো লাগে আমার কাছে খেতে, একটু আঠালো আঠালো হয়, খেতেও বেশ মজা লাগে।
আর যদি ভালো করে কষানো না হয় তাহলে কিন্তু এটা গলা চুলকায়। তো খুব ভালো করে কষে রান্না করে নিয়েছিলাম। এটা কিন্তু সন্ধ্যার দিকে। সন্ধ্যার দিকে আমার জামাই বলতেছিল তার জন্য একটু স্যুপ নুডলস রান্না করে দিতে, এটা তো অনেক বেশি পছন্দ, কিন্তু আমি আর কাছে এটা একদমই ভালো লাগে না। মানে একটু ঝোল ঝোল করে রান্না করা হয়, একদমই খেতে ভালো লাগে না। সস দিয়ে খুব ভালো করে মজা করে কিন্তু রান্না করে দিই, কিন্তু আমি খেতে পারি না। তো এটা তো অনেক বেশি পছন্দ করে, সাথে আমার মেয়েও অনেক বেশি পছন্দ করে। তো এটাই ছিল আজকে তাদের নাস্তা। আর এই তো আমার জন্য একটু চা বানিয়ে নিয়েছি, চা ছাড়া তো আমার আবার চলেই না। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।